মগরাহাটে পারিবারিক অশান্তির জেরে মাকে ধারালো অস্ত্র দিয়ে খুন করলো ছেলে। নদীয়া থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত ছেলেকে। মগরাহাট থানার পুলিশ জানিয়েছেন, ধৃতকে নদীয়া থেকে গ্রেপ্তার করে মগরাহাটে নিয়ে আসা হয়েছে।
মগরাহাটে পারিবারিক অশান্তির জেরে নিজের মাকে ধারালো অস্ত্র দিয়ে খুন, নদীয়া থেকে গ্রেপ্তার অভিযুক্ত ছেলে। অন্যত্র গা ঢাকা দিয়েও শেষ রক্ষা হলো না। অবশেষে মগরাহাট পুলিশের হাতে গ্রেপ্তার অভিযুক্ত। পারিবারিক অশান্তির জেরে মানসিক ভারসাম্যহীন ছেলের হাতে খুন হলো মা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছিল মগরাহাট থানার গোরকনি এলাকায়। নিজের মাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠেছিল ছেলের বিরুদ্ধে। ঘটনার পর থেকেই পলাতক ছিল অভিযুক্ত ছেলে। অবশেষে নদিয়া জেলা থেকে তাকে গ্রেপ্তার করল মগরাহাট থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম আকিলা গাজী। তিনি মগরাহাট থানার অন্তর্গত এলাকার বাসিন্দা। দীর্ঘদিন ধরেই পরিবারের অশান্তি চলছিল বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, মা ও ছেলের মধ্যে প্রায় ঝামেলা লেগেই থাকত। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ঘরের মধ্যে রক্তাক্ত অবস্থায় ওই ষাটোর্ধ্ব মহিলার দেহ পড়ে থাকতে দেখেন প্রতিবেশীরা। এরপরেই পুলিশকে খবর দিয়ে ঘটনাস্থলে মগরাহাট থানার পুলিশ পৌঁছে মহিলার দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়, নিহত আকিলা গাজীর তিন ছেলে। ছোট ছেলে আতাউল্লাহ গাজী পারিবারিক বিবাদের কারণে তার মাকে খুন করে। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত ছেলের খোঁজে তল্লাশি শুরু করে মগরাহাট থানার পুলিশ। প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করে মগরাহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পরই অভিযুক্ত ছেলে এলাকা ছেড়ে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মগরাহাট থানার পুলিশ। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ডায়মন্ড হারবার পুলিশ মর্গে পাঠানো হয়। ঘটনার তদন্তে নেমে পুলিশ অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করে। মোবাইল ফোনের টাওয়ার লোকেশন ও গোপন সূত্রে খবর পেয়ে নদিয়া জেলার একটি এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। ডায়মন্ড হারবার এসডিপিও সজল মণ্ডল জানিয়েছে, ধৃতকে নদিয়া থেকে গ্রেপ্তার করে মগরাহাটে নিয়ে আসা হয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে। অভিযুক্তের বিরুদ্ধে খুনের অভিযোগের মামলা করা হয়েছে। অভিযুক্তকে ডায়মন্ড হারবার মহকুমার আদালতে পেশ করা হচ্ছে আজ। মহামান্য আদালতের কাছে অভিযুক্তের পুলিশকে হেফাজতে নেওয়ার জন্য মগরাহাট থানার পুলিশ আবেদন জানাবে। খুনের পিছনে আসল কারণ জানারও চেষ্টা চলছে। প্রাথমিক তদন্তে পারিবারিক অশান্তিকেই এই খুনের মূল কারণ বলে মনে করা হচ্ছে। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রতিবেশীরা এই নৃশংস ঘটনায় হতবাক। এ বিষয়ে অভিযুক্তের দাদা সালাউল্লাহ গাজী বলেন, আমি কর্মসূত্রে দুবাইয়ে থাকি। এই 4 দিন হয়েছে আমি বাড়িতে এসেছি। প্রায় সময় মায়ের সঙ্গেও ঝামেলা লেগে থাকতো। আমার মাকে প্রায় সময় হুমকি দিত। তারপর এই ঘটনা ঘটিয়েছে। আমরা চাই ওর যাবজ্জীবন হোক। Bureau report, RAATDIN news network.
এই ঘটনাটা ঘটালো।
কারণ ওর তো এমনি মা বেটা, মা বা ছেলে যেমন সবসময় প্রত্যেক জিনিসটা টুকিটাকি জিনিস নিয়ে চলতে থাকে, ওর এই নিয়ে সবসময় মার সঙ্গে সবসময়ই চলে। কিন্তু মার সঙ্গে চলাকালীন কখনো বলতো আমি তোর মেরে দেবো, মাকে বলছে মেরে দেবো, পাড়া প্রতিবেশীকে যখন যে ওর প্রতি কোনো রকমের কিছু করে তখনই সঙ্গে সঙ্গে ওকে মেরে দেওয়ার জন্য এ করে। তো মা লাস্ট পর্যন্ত বললো, তোর যদি আল্লাহ যদি তোরাই হাতে তোর দুধ দিয়ে মানুষ করে, তোকে সব দিয়ে মানুষ করে, তোর হাতে যদি আল্লাহ মৃত্যু রাখে মৃত্যু হয়ে যাবে। সেই পরিস্থিতিতে মা নামাজের সাথে ছিল, সে নামাজ চলাকালীন সিজদায় গিয়েছে, সিজদায় চলাকালীন ও তখন ঘাড়ে কোপটা দিয়েছে। এইভাবে
ও কি মেন্টালি ছিল?
না, মেন্টালিটি ততটা কিছু বোঝে না, ওকে চলতো, ওষুধ সব রকম নিয়ে চালাতো না অত।
ও নিজেদের বলতো আমি পাগলা,
ও নিজেই মতলব বড় ডাক্তার হয়ে সেইভাবে ওষুধ খেত, সব এ করতো আর কি, বুঝতে পারলেন?
নির্দিষ্ট ডাক্তার দেখানো,
এইভাবে
বাড়িতে কোনো সমস্যা ছিল ওর নিয়ে?
কোনো সমস্যা নেই বাড়িতে, ভাই ভাইয়ের কোনো সমস্যা নেই, না মা বাপের সঙ্গে কোনো সমস্যা, না কোনো এ সমস্যা নেই।
কারোর সঙ্গে কোনো সমস্যা ছিল না,
তারপরে আমি এই দুবাইতে থাকি, মাত্র 4 দিন এসেছি, আমার সঙ্গে কোনো সমস্যা নেই, ভাইয়ের সঙ্গে কোনো সমস্যা নেই, কারোর সঙ্গে কোনো সমস্যা নেই। আমরা চাইছি যদি ওর মনে কিন্তু থাকে বা কিছু, আমি সবে বাড়িতে এসেছি, আমার সঙ্গে বসে আলোচনা করব, ওর কি হয়েছে কি না হয়েছে সেগুলো নিয়ে একটা দেখবো, আমি নিয়ে একটা সমাধান করব বা কি হয়েছে। কিন্তু সে সময়টুকু দিল না, সে সময়টুকু না দিয়ে ও মাকে এই ক্ষতিটা করে নিয়ে তারপরে আমার কাছে এই অবস্থাতে আমরা চাইছি যেরকম হোক ভাবে প্রশাসনিকভাবে, আর ওর যা মতলব কুকলঙ্ক করেছে, এ কুকলঙ্ক বলে আমরা মানব, এ কুকলঙ্কের যতটুকু যেভাবে শাস্তি হয় সেইভাবে ওকে শাস্তি দিয়ে যাবজ্জীবন জেলকে ওকে বাস।
কি চাচ্ছেন এখন আপনারা? ওর পরিবার আছে?
না, ওর পরিবার নেই, পরিবার নেই।
তো আপনার নাম কি?
আমার নাম সানাউল্লাহ গাজী।